সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকেও আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম ট্যাংক ফলের বাগান এবং ট্যাংক ফলের গাছ। তো এই গাছটার রিসেন্ট কিছু আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব, যে পার্পেল যেগুলো হয়ে গেছে, সম্পূর্ণ ধরনের পেকে গেছে, সে ফলগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং এর সাথে সংশ্লিষ্ট বিষয়ে কিছু আলোচনা করব। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন। চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এখানে ছোট ছোট কিন্তু ফল, এগুলো কিন্তু আর বড় হবে না, এগুলো এই সাইজেই হয়ে যাবে। তো এগুলো বড় হওয়ার সময় শেষ। আর এর পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে অনেক বড় একটা সাইজ, 150 থেকে 200 গ্রামের মতো হয়ে গেছে এটা। তো এইটা হচ্ছে পার্পেল, হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেল হয়ে গেছে, এটা কালার চলে আসছে। তো এই কালারটা হচ্ছে বিক্রয় উপযোগী কালার, হ্যাঁ আমরা এই কালারটাই সবসময় আপনাদেরকে প্রোভাইড করতে চেষ্টা করি। তো আপনারা সবসময় এই কালারগুলোই আমাদের কাছ থেকে নেবেন, আপনারা ধৈর্য একটু ধরবেন, আপনারা ভালো ধরনের ফলগুলো আপনাদেরকে প্রোভাইড করব। আরও যদি আমি আপনাদেরকে দেখাই যে আমাদের যে ছাউনি এখানে আরও রয়েছে, এই যে দেখুন, এই যে এটা সম্পূর্ণ ধরনের এটা রেডি হয়ে গেছে, এটাও পার্পেল বলা যায়। তার পাশাপাশি গাছটাতে এখনও অনেক ফল রয়েছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে একের পর এক হারভেস্ট করব। আমি যদি আপনাদেরকে উপরটা একটু দেখাই, যে এই যে উপরে যে ইয়া আছে, ওমা, এই যে দেখেন এখানেও কিন্তু একটা পাকে সুন্দরভাবে রেডি হয়ে আছে, সম্পূর্ণ পেকে গেছে, পার্পেল কালার চলে আসছে। এই যে মাচার উপরি স্থল হচ্ছে এটা। সেই সাথে সাথে দেখেন এই যে আমের গাছেও দেওয়া হয়েছে। তো বন্ধুরা এই বরাবরের আপডেট এটুকুই ছিল। আর আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করছিলাম যে পার্পেল হওয়ার কারণগুলো কিভাবে চিনবেন। তো একটা যখন পার্পেল হয়ে যাবে ফলটা, পার্পেল হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে সম্পূর্ণ একটা বাদামি কালার কিন্তু ধারণ করবে। তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো হয়নি, এই যে এটা এখনো হয়নি, কিন্তু এটা তো ভাব চলে আসছে। তো এটা এবং এটা, এটার মধ্যে দুইটার মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য। যে এটা সম্পূর্ণ কালার আসছে, তার মানে এটা পর্যাপ্ত মিষ্টি এবং সুস্বাদু হবে। আর এটা একটু টক প্রকৃতির হবে, কারণ এটা পুরাতন এখনও পাকেনি। তো বন্ধুরা <clears throat> দেখতে পাচ্ছেন এই যে গাছের আজকে আপডেট।
তো বন্ধুরা, আমরা আশা করতেছি যে রিসেন্টলি বলতে এক সপ্তাহ এখনও সেরা যাবে, 5 থেকে 6 কেজির মতো ফল এখনও গাছে আমাদের হিউজলি রেডি হয়ে আছে। তো আমরা চাচ্ছি যে বেশি পরিমাণে অর্ডার নিয়ে একবারেই বেশি পরিমাণে ফলগুলো ডেলিভারি করব, যেখানে 20 কেজি 25 কেজি এরকমভাবে আমরা হারভেস্ট করব। এর জন্য যদি আমাদের সময় অপেক্ষা করতে হয় তো আমরা অপেক্ষা করতেছি। আর বন্ধুরা, আপনারা যারা যারা ফল চাইছিলেন তাদেরকে নেক্সট ডেলিভারিতে আমরা দিয়ে দিব। তো আপনারা এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, আমি কাল অথবা পরশু দিনকের মধ্যে আরেকটা ভিডিও আপলোড করব, যেটাতে আপনারা দেখতে পাবেন যে আরও গাছ রয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিকের ওপর। তো বন্ধুরা, সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।